সবাইকে স্বাগত। আজ আমরা জানাবো রাস পূর্ণিমার ইতিহাস, অর্থ ও তার মাহাত্ম্য সম্পর্কে এবং শ্রীবিষ্ণু ভগবান শ্রীহরি সত্যনারায়ণের কিছু কথা, যা আজ আমার বাড়িতে পূজা হলো। আমার সাবস্ক্রাইবাররা, আমার ফলোয়ার্সরা সবাই ভালো আছেন। রাস পূর্ণিমায় সবাইকে স্বাগত। আজ রাস পূর্ণিমা আমার বাড়িতে আমি একটা সত্যনারায়ণ দিলাম। সেই সত্যনারায়ণ দেখাতে দেখাতে আমি রাস পূর্ণিমার কিছু কথা আপনাদের শোনাবো। আশা করি ভালো লাগবে। আপনারা শুনতে থাকুন রাস পূর্ণিমার ইতিহাস, সঙ্গে সত্যনারায়ণ পুজো। যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না বন্ধুরা। দেখতে থাকুন আমার বাড়ির পুজো আর রাস পূর্ণিমার ইতিহাস। রাস পূর্ণিমা বা রাসযাত্রা মূলত শ্রীকৃষ্ণ ও গোপীগণের ঐশ্বরিক নৃত্য রাসলীলার স্মরণে পালিত হয়। পুরাণ অনুযায়ী এই দিনটিতেই বৃন্দাবনের নিবিড় রাতে শারদ পূর্ণিমার শুভ লগ্নে শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরে সকল গোপীদের আহ্বান করেছিলেন। গোপীগণ সংসার সব ভুলে প্রেমের টানে ছুটে এসেছিলেন কৃষ্ণের কাছে। তখন কৃষ্ণ তার ঐশ্বরিক রূপে প্রতিটি গোপীর সঙ্গে নৃত্য করেছিলেন, যেন প্রতিটি প্রাণের ভেতর ভগবান নিজেই নৃত্য করছেন। ভাগবত পুরাণ, পদ্মপুরাণ এবং গার্গ সংহিতায় এই রাসলীলা বর্ণিত আছে। বলা হয় এই দিন চাঁদের আলোয় পৃথিবীতে ঐশ্বরিক শক্তি নেমে আসে। ভক্তরা বিশ্বাস করেন রাস পূর্ণিমার রাতে ভগবান কৃষ্ণ ভক্তদের হৃদয়ে প্রেম ও শান্তির বর্ষণ করেন। বাংলার নানা জায়গায় রাস উৎসব অত্যন্ত জাঁকজমক পালিত হয়। বিশেষ করে নবদ্বীপ, ময়মনসিংহ, শ্রীক্ষেত্র, চাঁদপুর, যশোর, কুমিল্লা অঞ্চলে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেমন নবদ্বীপ, যেমন মায়াপুর, যেমন কৃষ্ণনগর, যেমন শ্রীরামপুর, উলুবেড়িয়া, বহু জায়গায় এই কৃষ্ণলীলার বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। রাসচক্র, রাসমঞ্চ আর কৃষ্ণলীলা পালার আয়োজন চলে সারা রাত। নবদ্বীপে রাস পূর্ণিমা রাতে দেবতার মূর্তি শোভাযাত্রা ও আলোকসজ্জায় এক অপরূপ দৃশ্য তৈরি হয়। বন্ধুরা, এই রাসলীলা থেকে আমরা কি শিখতে পারলাম সেটাই একটু বলি। সত্যিকারের ভক্তি মানে আত্মার মিলন ঈশ্বরের সঙ্গে। এখানে প্রেম কোনো মানবরূপ নয়, বরং আত্মার ঐক্যের প্রতীক। পূর্ণিমা তাই শুধু উৎসব নয়, এটি সত্যিকারের ভক্তির পরম প্রাপ্তি।
আর এই রাসলীলা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। সত্যি কথা, এই ছিল রাস পূর্ণিমার ইতিহাস ও তার কিছু মাহাত্ম্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না বন্ধুরা। এবার সত্যনারায়ণ যে পূজা আমার বাড়িতে অনুষ্ঠিত হলো, এই সত্যনারায়ণ সম্পর্কে আমি কিছু কথা বলবো। যদি ভুল ত্রুটি মার্জনা করে দেবেন হলে অবশ্যই বলবো। শুনতে থাকুন সত্যনারায়ণের ইতিকথা।
কামদম। ওম নমঃ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম ইদং গন্ধং নিবেদনায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম ইদং পুষ্পং নিবেদনায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম ইদং প্রজ্বলিত ধূপদীপং নিবেদনায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
এই সত্যনারায়ণ পূজার কিছু কথা আমি তোমাদের বলবো, তার ইতিহাস, তার উৎপত্তি, তাই নিয়ে গভীর তাৎপর্য তোমরা শুনতে থাকো। যে পূজার ভিডিওটা আমি করেছি সেই পূজা হলো ভগবান সত্যনারায়ণের পূজা।
ওম একদন্তং মহাকায়ং লম্বোদর। ওম
দেখুন তাকে স্নান করাচ্ছে, অপূর্ব সেই শালগ্রাম শিলা, তার পূজা চলছে, স্নান পর্ব চলছে। এই স্নান পর্বের পর মূল পুজোয় উপনীত হবেন পুরোহিত মশাই, তার স্নান পর্ব চলছে। এই সেই শালগ্রাম শিলা, প্রথমে দুধ দিয়ে স্নান করানো হলো, তারপর নারকলের জল, এরপর দেখুন নারকলের জল দেয়া হচ্ছে। এই দেখুন শঙ্খের সেই শঙ্খের জল, তারপর গঙ্গা জল, শালগ্রাম শিলা পুজো হলো। এবার তাকে গামছা বস্ত্র অর্থাৎ দিয়ে মোছানো হচ্ছে। এবার তাকে প্রতিস্থাপন করা হবে, চন্দন দিয়ে লেপন করা হচ্ছে, তুলসী পাতা তাকে দেয়া হবে,
ওম এষ সচন্দনং তুলসী পত্রং নিবেদনায় বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
উভয় দিকেই দেয়া হবে তুলসী পাতা।
ওম এষ সচন্দনং তুলসী পত্রং নিবেদনায় বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
দেখুন তাকে পরানো হচ্ছে, তাকে ঘুরিয়ে তুলসী
ওম এষ সচন্দনং তুলসী পত্রং নিবেদনায় বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
তাকে প্রদক্ষিণ করা হচ্ছে, করে তারপর তাকে চড়ানো হচ্ছে।
ওম এষ সচন্দনং তুলসী পত্রং নিবেদনায় বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম ইদং সর্বজননায় ওম ইদং
এবার তাকে সিংহাসনে উপবেশন করা হচ্ছে। ভগবান সত্যনারায়ণ হলেন সত্যের, ন্যায়ের আর ধর্মের প্রতীক। তিনি যুগে যুগে অবতার রূপে আসেন মানুষ জীবকে উদ্ধার করতে।
ওম ইদং
তারই পূজায় নিমগ্ন আমরা সবাই।
কন্নয়নং দিব্যং গোপালং প্রণমাম্যহम्।
পুরাণে বলা হয়েছে, স্কন্দ পুরাণ ও রেবতখণ্ডে সত্যনারায়ণ পূজার উল্লেখ আছে।
ওম ইদং গন্ধপুষ্পং নিবেদনায় ওম নমন্নাথ গোপালায় নমো নমঃ। ওম পাদকুসমাদিকं ঘোরশরণবিরজं ময়া পদ্মশरणं শ্রিয়ं ত্রৈলক্ষ্যমাধবं গৌরবর্ণাং সুরপঞ্চন্তরালঙ্কারভূষিতাं রক্তবলোপেক্ষোতরं বরদं দক্ষিণেন তু।
এই পূজা মূলত শ্রীহরি বিষ্ণুরই রূপ, যিনি কলিযুগে ভক্তদের মুক্তি দিতে এই লীলারূপে প্রকাশিত হয়েছেন। একদিন ভগবান বিষ্ণু কৈলাস পর্বতে উপস্থিত হন এবং মহাদেব ও পার্বতীর সঙ্গে আলাপ করেন।
ওম নমস্তে শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
তখন দেবী পার্বতী প্রশ্ন করেন, প্রভু, এমন কোন পূজা আছে যা সহজ কিন্তু ফলপ্রদ,
ওম এদমগন্ধं নিবেদনায় ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ইদম পুষ্পং নিবেদনায় ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ইদম প্রত্যর্ক ধূপদীপং নিবেদনায় ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
যা করলে মানুষ সুখ, শান্তি ও সম্পদ লাভ করবে? তখন শ্রীহরি বিষ্ণু বলেন, হে দেবী, সত্যনারায়ণ পুজো সেই মহান পুজো যা মানুষ ভক্তি ও সততার সঙ্গে করলে সমস্ত দুঃখ দূর হবে।
ওম ইদম পানার্থদোকং নিবেদনায় ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। ওম ইদম আচমনীয়ং নিবেদনায় ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
এরপর ভগবান শ্রী বিষ্ণু
ওম বিশ্বরূপে সমরদাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো
ব্রাহ্ম এক ব্রাহ্মণকে পূজার বাণী দেন। সেই ব্রাহ্মণ প্রথম পূজা করেন এবং ফলস্বরূপ তার জীবনে অশেষ সুখ ঐশ্বর্য আসে।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ
পরবর্তীকালে রাজা তুলাধার, বণিক, দরিদ্র কাঠুরে, এমনকি দরিদ্র দরিদ্র
রাধাকান্ত। ওম ত্রৈলক্ষ্য পূজিত শ্রীমন সদা বিজয় করতু শান্তিং কুরু পানে নারায়ণ
কাঠুরে, এমনকি এক দরিদ্র মহিলা পর্যন্ত এই পূজা করে জীবনের সকল কষ্ট থেকে মুক্তি পায়। এইভাবে একের পর এক মানুষের জীবনে সত্যনারায়ণ পূজার মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। আমার বন্ধুরা, এবার তোমাদের জানাবো এই সত্যনারায়ণ পূজার সবচেয়ে ভালো তিথি কোন দিনগুলো।
আবির্ভূত হইলেন মরত ভুবন।
প্রথমেই আমি যেটা বলবো সেটা পূর্ণিমা তিথি। প্রতি মাসের পূর্ণিমা তিথিতেই পূজা করলে সর্বাধিক শুভ ফল পাওয়া যায়।
দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল।
এছাড়া মাঘ, বৈশাখ, শ্রাবণী, কার্তিকী পূর্ণিমা এগুলো বিশেষভাবে শুভ।
একদা ব্রাহ্মণ এই ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া করিয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে।
এছাড়াও আমি বলবো অমাবস্যা তিথিতেও কিন্তু কেউ কেউ অমাবস্যা তিথিতে সত্যনারায়ণ পূজা করেন।
দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন।
কেন করেন? বিশেষত দুঃখ, ঋণ বা পারিবারিক কষ্ট দূর করার জন্য, হ্যাঁ, এই শ্রী বিষ্ণুর এই সত্যনারায়ণ পূজা করা হয়।
বিপ্রেরে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ভয়। বিপ্র কহে করিবে ফকির তনয়, ফকির কহে হে বিপ্র ক্ষতি কৃপা চাই।
এছাড়া শ্রী বিষ্ণু সম্পর্কিত দিন একাদশী তিথি। একাদশীতে সত্যনারায়ণ পূজা করলে জীবনে পাপ মোচন ও শান্তি লাভ করা হয় বলে অনেকে বলেন।
দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা নেবে ঠাই, আজি নাহি ভিক্ষা মিলে তুচ্ছ চিন্তা তাই। ফকির কহে বিপ্র যাও দূর, আমার করিলে হবে সর্বকষ্ট দূর।
বৃহস্পতিবার যেহেতু বিষ্ণু ও ব্রহ্মার দিন, তাই এই দিনও পূজা করলে ভক্তের মঙ্গল সাধন এছাড়া নতুন গৃহাদি নির্মাণ বা কোনো শুভ কর্ম বাড়িতে হলে, কোনো ব্যবসা শুরু করলে বা বিবাহের সময়ও এই সত্যনারায়ণ পূজা দেওয়া হয়।
বিপ্র কহে নিত্য প্রতিশিলা নারায়ণ, তাহা বিনা করিব কি শ্রেষ্ঠ আচরণ।
কারণ এই পূজার মধ্যে দিয়েই সমস্ত বিঘ্ন, সমস্ত দুঃখ নাশ হয়, সকলের মঙ্গল সাধন হয়। বন্ধুরা, আমি সত্যনারায়ণ পূজার কিছু কথা বললাম, আপনারা শুনতেই পাচ্ছেন পূজা চলছে, তাই আর কথা না বাড়িয়ে আপনারা পূজা শুনুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সকলে মঙ্গল কামনা করুন আর সত্যনারায়ণের কাছে কামনা করুন সকলে ভালো হোক, মঙ্গল হোক। এই বলেই শেষ করলাম। ভালো লাগলে বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর পারলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। ওইটা দাও, ঝালরটা, ঝালর আছে ওখানে নিয়ে নাও।